বন্ধুরা, আমি খামারে চলে এসেছি, এবার আমি পেঁপে তুলতে। বন্ধুরা, এখন তুলে নিচ্ছি আমি পেঁপে, চলো। এবার এইটা আমি করব পেঁপে মাখা, চলো। এবার আমার কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। এবার আমি ভালো করে ধুয়ে নেব। এবার আমি এটাকে গ্রেট করে নেব। এবার আমার পেঁপেগুলো গ্রেট করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু নুন। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। এবার আমি দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। এবার আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো তেঁতুল। এবার আমি ভালো করে মেখে নেব। এবার আমার মাখা হয়ে গেছে। বন্ধুরা, আমার পেঁপে মাখা কমপ্লিট। এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। দারুণ। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো।